সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তেসরা অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম তো পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙে,
পঞ্চাশের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
একান্ন বাউন্ন হলে বেচবো।
একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম চাইছি সাতান্ন,
সাতান্ন। কত বলতেছে? পঞ্চাশ একান্ন বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
বান্ন তিরপান্ন।
বাহান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত দাম রাখছেন?
দাম চাইছে ভাই ছেচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ, চল্লিশ ভাঙিয়া বলতেছে,
চল্লিশ। কেউ চল্লিশের নিচে বলে। আপনার টার্গেট কেমন?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? ছিচল্লিশ। কত বলতেছে?
দাম কই না হে, দিলে দে যা।
চল্লিশ একচল্লিশ। টার্গেট কেমন আছে? নিয়ত কেমন আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচে।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে? পঞ্চাশ পাঁচপান্ন। নিয়ত কেমন আছে বিক্রির? ষাটের মধ্যেই। ভালো বাচ্চার আবার ভালো দাম। আপনারটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি। কত বলছে?
এ বান্ন তিরপান্ন ভাই,
বান্ন তেপ্পান্ন। নিয়ত কেমন আছে? পাঁচপান্নর?
পাঁচপান্ন হইলে ছাড়া দেবে।
পাঁচপান্ন পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন?
পঞ্চাশ,
পঞ্চাশ। কত বলতেছে?
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ, সর্বোচ্চ চুয়াল্লিশ বলছে। কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ চাইছি।
সাতচল্লিশ। সাতচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলতেছে?
দাম কত? দুই হাজার,
বিয়াল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
পাঁচ হাজারের মতো।
পঁয়তাল্লিশের উপর। পঁয়তাল্লিশ হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন? আটচল্লিশ। কত বলতেছে? এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন? পঁয়তাল্লিশ নিয়ত আছে। পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
আসো আসো দেখে শুনালি।
কত রাখছেন দাম?
ভাই দামটা আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে? সাঁইত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কি চল্লিশের?
হ্যাঁ চল্লিশ হলে ছাড়ে দেবো।
চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাই বিরানব্বই।
বিরানব্বই। কত বলতেছে? আশি। নিয়ত কেমন আছে? পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছে পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন আছে?
পঁচাত্তর হলে ছাড়ে দেবো ভাই।
পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই লালটার দাম কত রাখছেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ভাই?
চল্লিশ, আটচল্লিশ, এই আটত্রিশ,
আটচল্লিশ, আটত্রিশ বলছে। নিয়ত কেমন করছেন? চল্লিশ,
ওই একচল্লিশ হলে দেবো।
একচল্লিশ। আর এই দুইটার দাম কত রাখছেন?
যেটা দাম চাচ্ছে পঁচাশি, দাম কত?
পঁচাশি। কত বলতেছে?
পঁচাত্তর কত?
পঁচাত্তর বলতেছে। কত হইলে বিক্রি করবেন জোড়া?
ওই আশি পারে দিয়ে দেবো।
আশি পার। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার। মুরব্বি কত দাম রাখছেন?
দাম হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ। কত বলছে বাবাজি?
দাম বলতে একচল্লিশ,
একচল্লিশ বলে। কত হইলে বিক্রি করবেন?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনার এই বাচ্চাটার দাম কত রাখছেন?
আপনাকে ছিচল্লিশ,
ছিচল্লিশ। কত বলতেছে?
চল্লিশ, একচল্লিশ,
চল্লিশ থেকে একচল্লিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
তিন হাজার হলে
তেতাল্লিশ। তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
আমি তো আমি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলতেছে বাবাজি?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ। নিয়ত কেমন আছে?
নিহত আছে পঁয়তাল্লিশে বেচা।
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
পঁয়তাল্লিশ দাম চাচ্ছি, পঁয়তাল্লিশ করে দিই।
জোড়ার দাম কত রাখছেন? পঁচাত্তর। কত বলতেছে জোড়া? পঁয়ষট্টি ছিষট্টি। নিয়ত কেমন আছে বিক্রি? সাতষট্টি পর্যন্ত। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই জোড়ার দাম কত রাখছেন? পঁচাশি। কত বলছে ভাই? দুই দুই কম আশি বলতেছে। নিয়ত কেমন আছে বিক্রি? আশি পর্যন্ত, আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই জোড়ার দাম রাখছি ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি, একাশি,
আশি একাশি। নিয়ত কি পঁচাশির?
পঁচাশি বেশি হলে
পঁচাশির উপর, পঁচাশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট ওনার।
সোনা দেখে নিবে, সোনা পাবলিক।
ভাই আপনার দুইটার দাম কত রাখছেন?
জোড়া দাম রাখছি ভাই পঁচাশি,
পঁচাশি হাজার। কত বলছে?
দাম বলতেছে পঁচাত্তর, ছিয়াত্তর,
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। নিয়ত কেমন করছেন?
এর মধ্যে ছাড়ে দেবো আর কি, দুই এক হাজার কম বেশ,
দুই এক হাজার কম কত? আশি,
আশি, সাতাত্তর, উনআশি।
সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
তুই কইল নি রে ভাই। ও দাদা
ভাই কত দাম রাখছেন? পঁয়তাল্লিশ। কত বলতেছে? আটত্রিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
চল্লিশ হলে ছাড়ে দেবো, চল্লিশ হলে ছাড়ে দেবো।
জি চল্লিশ পর্যন্ত, চল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কি দাম রাখছেন?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত বলছে ভাই?
সাঁত্রিশ, আটত্রিশ,
সাঁইত্রিশ থেকে আটত্রিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ পর্যন্ত হলে ধরবো।
চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাইয়া কত দাম রাখছেন? তেতাল্লিশ। কত বলতেছে? পঁয়ত্রিশ। নিয়ত কেমন আছে বিক্রির? আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন? চুয়াল্লিশ। কত বলতেছে? চল্লিশ বলে। কত হইলে বিক্রি করবেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই জোড়ার দাম কত রাখছেন?
ভাই জোড়ার দাম চাচ্ছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলছে ভাই?
আরে ভাই কত পঁচাশি ছিয়াশি
পঁচাশি থেকে ছিয়াশি। টার্গেট কেমন করছেন?
দেখি না ভাই, রেজেবে যেটা আছে
নব্বইয়ের কাছাকাছি, নব্বই হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। চলুন দর্শক, আমরা এর থেকে একটু ছোটগুলির দাম জানার চেষ্টা করি। ভাই কত রাখছেন দাম? আশি। কত বলছে? পঁয়ষট্টি। টার্গেট কেমন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
ভাই, এই দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে? পঁচাত্তর। নিয়ত কেমন? আশির কাছাকাছি। আশি হাজারের কাছাকাছি বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম আছে এটা ছত্রিশ।
ছত্রিশ। কত বলতেছে?
বলতেছে আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ। নিয়ত কেমন করছেন?
নিয়ত হলে একত্রিশ বত্রিশ হলে দিয়ে দেবো।
একত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বলতেছে?
এ বলতেছে সাতত্রিশ, সাড়ে সাতত্রিশ এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
বিক্রি টার্গেট আছে ভাই আর দুই হাজার টাকা বাড়লে, দেড় হাজার টাকা বাড়লে দিয়ে দিব।
আর এক দেড় হাজার যদি বাড়তি হয়।
হ্যাঁ, বাড়লে দিয়ে দিব।
শুনছেন, আপনার এই বাচ্চাটা কত বলতেছে?
এটা ছত্রিশ সাঁত্রিশ।
ছত্রিশ সাঁত্রিশ। নিয়ত কেমন করছেন?
আমরা চল্লিশ ব্যাপার।
চল্লিশ। চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।